গ্রাম্য মহিলারা সাধারণত কোরআন খতম দেওয়াকে বেশি প্রাধান্য দেই, কিন্তু কোরআনে বিশেষ বিশেষ সূরা যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া বা সূরা মুলক, এই সূরাগুলোকেই বেশি প্রাধান্য দিতে হবে। কোরআন শুধু পড়া না তরজমা সহ পড়া, কোন আমলটা বেশি করতে হবে? মহিলাদের প্রশ্ন। মাশাআল্লাহ, মা বোনরা অনেক সচেতন হয়েছে তাহলে, জাযাকুমুল্লাহ খায়রান। প্রথম কথা হলো, মহিলারা কোরআন খতম দেওয়াই বেশি প্রাধান্য দেয়, এটা ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হলো যে সূরাগুলো পড়তে পড়তে পাতা ছিঁড়ে ফেলে দিছে, যেমন সূরা ইয়াসিন, স্পেশাল সূরা ইয়াসিন পড়ার কোনো ফজিলত নাই, যেগুলো আছে সব জাল। ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া পড়লে দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, এই হাদিস ঠিক না। সূরা মুলক, সূরা মুলকের ফজিলত আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনি প্রতিদিন রাত্রে পড়তে পারেন বা যে কোনো সময় পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা মুলক পড়লে ওই ব্যক্তির কবরের আযাব হবে না, এটা সহিহ ফজিলত। সূরা মুলকের নাম সাহাবীরা বলতেন সূরাতুল মানিআহ। যখন এই সূরাটা হলো পাহারাদার, কবরের পাহারাদার, 1400 নম্বর হাদিস আসছে।
আরেকটা জিনিস শুনেছি, এক মিনিট আঙ্কেল একটু, যে ব্যক্তি সূরা মুলক পড়বে তার কিয়ামতের দিনে এই পাঠক ব্যক্তিকে সূরা মুলক আল্লাহর সাথে বাদ বিতণ্ডা করতে করতে তাকে জান্নাতে নেবে, এই ধরনের কোন হাদিস আছে কি?
হ্যাঁ, এটাই হাদিসটা এর বলতে যাচ্ছিলাম, আপনি মারি দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর সাথে সূরা মুলক
হ্যাঁ,
মানে বাদ সাধবে, ওকে মাফ করলাম না, সূরা মুলক বলবে মাফ করতে হবে, হাত্তা ইউগফারা, অবশেষে সূরা মুলকই জয়ী হবে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবে।
জি জি,
সূরা মুলকের খুব ফজিলত, এটা আমল করবেন। কিন্তু সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়ার আপনি যখন ইচ্ছা পড়বেন। সূরা কাহাফ পড়বেন, সূরা কাহাফ পড়বেন।
জি, আমরা
আর একটা হাদিস আসছে সূরা আপনার কাফিরুন, সূরা কাফিরুন ফজিলত, সূরা ইখলাসের ফজিলত আছে, সূরা সাজদারও ফজিলত আছে, সাজদার কথাও আসছে।
তারপর রাত্রি সূরা সিজদার কথা তো আসে, রাত্রে সূরা সিজদার কথা মুলক এবং সেজদা বুঝিয়ে
আচ্ছা, মহিলারা যেহেতু পড়েন, তো এই যেগুলোতে নির্দিষ্ট ফজিলত বর্ণনা করা হয়েছে সেগুলো পড়ার চেষ্টা করবেন। যেমন সূরা ইয়াসিন এক খতম দিলে, একবার পড়লে 10 বার কোরআন খতম সব পাওয়া যায়। এটা জাল, এটা কি জাল হাদিস, এটা আমল করা যাবে না।
ডাল ডাল।
আর একটা প্রশ্ন করেছেন যে শুধু পড়বে না তরজমা সহ পড়বেন। আপনাদের নসিহত থাকবে, রমাজান মাস যখন আসবে তখন আপনারা বেশি বেশি তেলাওয়াত করবেন। রমাজান মাসের ক্ষেত্রে, রমাজান মাসে কিন্তু আপনি একদিনেও কোরআন খতম দিতে পারেন। মক্কা মদিনায় যখন যাবেন তখন একদিনেও খতম দিতে পারবেন যদি সম্ভব হয়। এই রমাজানের জন্য, মক্কা মদিনার জন্য কিন্তু এই 3 দিন শর্ত না, এটা ফজিলতপূর্ণ তো, 3 দিন শর্ত না। রমাজানের বাহিরে যদি খতম দেন কয়দিনে দিতে হবে? 3 দিন, 3 দিন, এটা যেন মনে থাকে আপনাদের। আর একটা হলো, রমাজানের বাহিরে কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন, কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন। তবে শুধু তেলাওয়াত করলে সওয়াব হবে না বুঝলেও। শুধু তেলাওয়াত করলে কি হবে? সওয়াব হবে, না বুঝলেও হবে। কিন্তু কোরআন না পড়ে শুধু কেউ যদি অর্থ পড়ে তাহলে সওয়াব হবে এরকম দলিল নাই। কোরআন যদি কেউ বুঝে পড়ার চেষ্টা করে, পড়বে, বুঝবে, তরজমা তাফসীর দেখে পড়বে, তার নেকিটা আরো বেশি হবে। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান। আর শেষ দিলাম যে কোরআন শুধু পড়া না তরজমা সহ পড়া?
আর তিনটা আছে।
দেন।